সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার চাষা টিভির পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বর্তমানে রূপা আমনের সিজন চলতেছে। আমাদের রূপা আমন গারানে খুব ব্যস্ত। আপনারা দেখছেন এখানে
রোপা আমনের চারা লাগানো হচ্ছে। আজকে আমাদের ভিডিওর উদ্দেশ্য করে কিভাবে আমরা বেশি ফসল উৎপাদন করব, এজন্য ভিডিও করার উদ্দেশ্য। তাই আমাদেরকে প্রথম থেকে চারা লাগানো থেকে শুরু করতে হবে, কিভাবে আমরা কম খরচ বেশি ফসল ঘরে তুলব। এজন্য আমাদেরকে যা করতে হবে, বালাই সহনশীল জাতের বীজ সংগ্রহ করতে হবে। যে জাতের ধানে রোগ পোকার আক্রমণ কম হয় আমাদেরকে সেই জাত নির্বাচন করতে হবে এবং বেশি ফলন বেশি ফলন দেয় এমন জাতের ধানের বীজ সংগ্রহ করতে হবে। এছাড়া সঠিক বয়সের চারা সঠিক সময় সঠিক দূরত্বে রোপণ করতে হবে। অর্থাৎ আমরা আমাদেরকে চারার বয়সটা ঠিক রাখতে হবে যাতে চারার বয়স বেশি না হয়ে যায়। চারার বয়স বেশি হয়ে গেলে ধানের ফলন কিন্তু কমে যায়। সেজন্য আমাদেরকে সঠিক বয়সের চারা অবশ্যই অবশ্যই রোপণ করতে হবে। আর সঠিক বয়সের চারা রোপণের জন্য আমি ভিডিও ডিসক্রিপশনে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখলাম, আপনাদের হাতে সময় থাকলে অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। এছাড়া লাইনে চারা রোপণ করতে হবে। লাইনে চারা রোপণ করলে আমাদের কি কি সুবিধা? এক নম্বরে হলো আপনার লাইনে চারা লাগালে আপনার বীজে চারার পরিমাণ কম লাগে, দ্বিতীয়ত ধানের ফলন ভালো হয়, তৃতীয়ত আপনার নিড়ানি দিতে সুবিধা হয়, চতুর্থত আপনার পোকার আক্রমণ কম হয়, কারণ এতে আলো বাতাস ঠিকমতো পর্যাপ্ত পরিমাণ যাতায়াত করতে পারবে, যার কারণে আপনার ছত্রাক ও পোকার আক্রমণ কম হবে। বিশেষ করে যখন আপনার ধানের ফলন আসে ঠিক সেই সময়ে আপনাদেরকে ধানের মধ্যে বিপিএস অর্থাৎ কারেন্ট পোকা, যেটাকে আমরা বাদামি গাছ ফড়িং বলি, সে পোকার আক্রমণ হয়। এ পোকা আক্রমণের হাত থেকে বাঁচতে আমাদেরকে লাইনে চারা রোপণ করলে এ জমিতে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস যেতে পারবে, যার কারণে আমাদের এ পোকার হাত থেকে আমরা ফসলকে রক্ষা করতে পারবো। এজন্য আমাদেরকে চারা রোপণের সময় অবশ্যই সঠিক দূরত্ব মেনটেন করতে হবে। অর্থাৎ প্রতি আট ইঞ্চি পরপর একটি করে চারা রোপণ করতে হবে এবং কি দশ লাইন পর পর এক লাইন ফাঁকা রাখতে হবে, যাতে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস ধান ক্ষেতের মধ্যে প্রবেশ করতে পারে। সুষম সারের ব্যবস্থাপনা আমাদের প্রত্যেক উপজেলায় একটা সারের সুপারিশমালা আছে, যেটা আপনার কোন জমিতে কি পরিমাণ সার দিবেন সেটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে দেওয়া হয়। আপনার ওই সুপারিশমালা মেনে জমিতে সার প্রয়োগ করবেন।
এতে আপনার সঠিক ফলন পাবেন। তাছাড়া আপনার নিয়মিত জমির আগাছা পরিষ্কার রাখতে হবে এবং কি পরিমাণ মতো পানি রাখতে হবে জমিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চাষা টিভিটাকে একটা সাবস্ক্রাইব দিবে, বেল বাটনটি অন করে রাখবেন, আমাদের পাশে থাকবেন।